প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করো। কথাটার আংশিক আগে বলে ফেলেছি ওই কথার সাথে। প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করো, তাহলে তুমি মোমেন হবা। বা ঘর বানাবা, বাড়ি বানাবা, বেড়া দিবা, দোকানপাট, ব্যবসা। এই এদিক তাকান, এই যে মাইকালারা না, এই মাইকালারা, এই তোকে মনে রাখিস কিন্তু, ভুলে যাস না। তোরা তো খালি আরবিটাকে ওয়াজ শুনিস, নিজেরা শুনিস না। শুনিস ভালো এদিক তাকা। ওগে মাইকের ব্যবসার অ্যাড কি জানেন? এই জায়গাতে যাইয়া সামনে বড় বড় বক্স সাজাই দিয়ে সারা দিন ধুম ধাড়াক্কা আওয়াজ। এই শুনে সবাই বুঝবে যে এগে মাইক খুব ভালো, তাই হেনতে ভাড়া নেবে। ওকে অ্যাড হলো দোকানের সামনে বড় বক্স দিয়ে সারা দিন ভরে ঢোল বাজানো। এখন পাশের দোকানদার এক মৌলভী সাহেব একটু আতর তসবি জায়নামাজ বেচে, ওকে ঢোলের বাড়িতে কেউ ওই জায়গায় তোমার কিছু কিনতে পারে না, দাম দরই ঠিক করতে পারে না। যখন দাম কই উঠবে, ওই তোমার ঢোলে এমন বাড়ি মারে, খদ্দের আর এক দোকানে সরাই নিয়ে চলে যায়। এখন ওই সুফি সাহেব তসবি বেচা হুজুর, উনি এগে কইতেছে, বাবারা তোরা তো ছোট মানুষ, আমি গরিব মানুষ, বুড়ো মানুষ, একটু মসজিদে মুয়াজ্জিনের একটু এই বেশি, তো একটু আস্তে একটু সাউন্ডটা কমাই দিস। ওরা কি কয়? কয় যে 3 লাখ টাকা দিয়ে পজিশন কিনছি, আমাদের দোকানে আমরা ঠাটা ফেলাবো, তোমার কি? আমাদের দোকান আমরা যা খুশি তা করে, কোনো কথা বলবেন না, ফার্দার কথা বলবেন না। ধমক দিয়ে তাড়াই দিয়েছে। বুড়ো আর বেচতে কিনতে পারে না। বুড়ো সিদ্ধান্ত নেয়, সত্যি যদি তাই হয়, যার দোকানের সাথে সে যা খুশি তাই যদি করতে পারে, তাহলে দেখা যাক। এরা যখন রাত 12টার পরে বক্স টক্স গুছাইয়ে দোকানের মধ্যে থুইয়ে সব বিছান বানায় শুইছে, দোকানদার করছে কি, খালি জেরের টাইনে মুগুরের টাইনে এবার ঠাস ঠাস বাড়ি শুরু হচ্ছে তার দোকানের মধ্যে। এই বাড়ির ঠেলাই এরা শুতে পারতেছে না, ঘুমাতে পারতেছে না। কাকা কি রেন? কাজে যার যার পজিশন তার তার। দিন ভরে জ্বালাইছিস, আমি ঘুমাতে দেবো না, ফজর পর্যন্ত বাড়ি হবো, আমি ফজরের আজান দিয়ে থামবো। কথা কন, প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার। স্বামীতে দাড়ি রাখে না, স্ত্রী অনেক বুঝাইছে, কোনোভাবেই রাখে না। মুখে দাড়ি থাকলে, দিক তাকান, মুখে যদি দাড়ি কেটে ফেলান, দেখতে আপনাকে ইয়াং দেখা যাবে, কিন্তু শান্তি নাই। দাড়ি কাটার পরে একদিন পরে একটু একটু আগা বেরোয় না, তখন কি দাঁড় হয় না? এই মুখ দিয়ে যে জায়গা ডলা দেবেন ছুলি যাবে না, সিরিজ কাগজ এসে দাঁড়ালো না। আর এই দাঁড়িয়ে যে জায়গা লাগাবেন, যার জিয়ানে লাগাবেন, ফোমের মতো স্প্রিং করে, দেখছেন কি সুন্দর স্পঞ্জ। মহিলা কি বুঝে স্বামীরে কইছে, তুমি আর দাড়ি কেটো না। তোমার স্বামী তো ধমক দিয়েছে, দাড়ি আমার ব্যাপার, আমার দাড়ি নিয়ে তুমি নাক গালাবা না, বাড়াবাড়ি করো খালি, তা কখনো দাড়ি নিয়ে কথা বলবা না। ধমক দিয়েছে, দাড়ি ওনার ব্যাপার, নাক গালাতে নিষেধ করছে। কই এটে চলে গেছে উনি অফিসে। আল্লাহ, মহিলা করছে কি, মাথায় সাবান শ্যাম্পু মাইয়ে আয়নার সামনে যায়, কথা কইেন নাম, আয়নার সামনে যাইয়ে রিজার্ভ দিয়ে পুরো মাথা চাইছিয়ে সরষের তেল মাখাইয়ে চেয়ারে ঠাউরির মতো বসে রয়েছে।
স্বামীর মুখে দাড়ি না থাকলে যত খারাপ দেওয়া যায়, বোন মাথায় চুল না থাকলে তার চেয়ে কয়েক কোটি গুণ খারাপ দেওয়া যায়। উনি বিকেলে অফিসে চাইছে, দেখে ওই অবস্থা, মুখ নাক দিয়ে চিনতেছে কিন্তু মাথায় চুল নাই, নেড়া কেয়া, এ কি বুদ্ধ তুড্ড ঠাকুর মৌর কি ব্যাপার তোমার এই অবস্থা কেন? কয় আমার মাথা নিয়ে নাক গালাবা না, এটা যার যার তার তার ব্যাপার। চুল আমার আমি রাখলি রাখবো, কাটলি কাটবো, দাড়ি তোমার রাখলি রাখবো, কাটলি কাটবো। কয় তোর পায়ে ধরি, আর জীবনে আমি দাড়ি কাটবো না। দড়ির বান্ধনের গোড়ায় বান্ধন না পড়লে ঢিল হয় না, কথা কন না কেন? কাজেই এই প্রতিবেশীর দিকে খেয়াল রাখতে হবে। আপনার বাড়ির কাজের মেয়ে ঈদের সময় ঈদের সময় ঈদের সময় আপনার ছেলে মেয়েকে দামি দামি কাপড় দিলেন, আর আপনার মেয়ের পুরন কাপড়টা খুলে কাজের মেয়েটারে দিলেন, ওর বুক সুখ হয়ে যায়, মালিক ওরা তুমি বানাইছো, আমারও তুমি বানাইছো, বানাইছো গরিব, তাই বলে কি আমি ঈদের সময় ওর পুরন জামা গায়ে ঈদ করবো? তোমার কি জোটে না? নিজের ছেলেমেয়েরা 20,000 টাকার পোশাক দাও, 15,000 টাকা দাও তাকে, 5,000 টাকা এনে দাও। তুমি জাকাত দিবা, দেখে শুনে দিবা, প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করবা, তাহলে মোমেন। এরপরে মুসলমান হইতে লাগবে। 4 নম্বরটা, মোমেন হওয়ার পরে মুসলমান হইতে হবে। কতক্ষণ তা কি কয় যে নিজের জন্য অন্যের জন্য তাহা পছন্দ করো, নিজের জন্য যাহা পছন্দ করো। অন্যের জন্য তাহা পছন্দ করো, নিজের জন্য যা, নিজে যা পছন্দ করো না তা অন্যের জন্য। একবার যে মাইয়াটা দিয়েছে বিয়ের জন্য পছন্দ হয়নি, আইসে স্বাস্থ্য বাইরে কয় যে নান্টু যা মাইয়াটা দিয়েছে তুই বিয়ে হয়ে গে, ওর পছন্দ হয়নি, ও নান্টুরে ফাটাই দেয়। তোর নেই, তুই চুপ করে থাকতে আরেকজনে ফাটাইস কে? বিস্কুট খাতি যেছে এক কামড় খাই, আরে জামাল এ পচা বিস্কুট তুই খা, তুই খাতি হয়েছে তো জামালটা দিস কে? তো তুই দে বিরিজি, তোমার দাঁত শুনে দিবেন দেন শয়তানি। তরকারি বাসি গান দেওয়া গেছে, এ যা ওই বাড়িয়ে লাগে, পাশের বাড়ি লাগে গরিব, তরকারি বাসি গান দেওয়া গেছে, ওকে দিয়ে গে, খাতি না পারো তুমি মাছরে দিয়ে দাও, প্রতিবেশীরে পচা গান্দা দাও কে? কাপড় যেটা ছিঁড়ে গেছে সেইটা দান করো। কেন? ঈদের সময় আপনার বউরে, আপনার মেয়েকে, আপনার মাকে যে দামের কাপড় দেবেন, যে কোয়ালিটির দান করার জন্য জাকাতের কাপড় যদি দেন, তাহলে সেই কোয়ালিটির কাপড় কিনে দেবেন, একই দামের কাপড় কিনে দেবেন। 100 না দিয়ে 20 কেন দেন, 100 না দিয়ে 20 কেন দেন, 10 খান দেন, তারপরে নামাজ পড়তে পারবে। লুঙ্গি আপনি কোন দামের লুঙ্গি পরছেন? 1200 টাকা দামের। হ্যাঁ, ওই 1200 টাকা দামের লুঙ্গি কিনে জাকাত দেবেন। 150 টাকা দামের লুঙ্গি কিনে দিয়েছে, দুইবার দোয়ার পরে মালটা কেটে গেছে, ট্যাঙ্ক ভাগ করে দাঁড়ালিয়ে দাঁড়ে ওদের আউলা খেয়ে দেখা যায়, এক্সরের মতো হাড়ের মধ্যে যা আছে তাও দেখা যায়। এ তুই কি এই বড় নাকি? কয় না, ওই বললি কি আমার মানায় নাকি, আমার ভাষা তো শোনাই দিবান দান দাতাল।
তোমার এই দিতে কইছো বেটারা, যাই কম্বল যাতে সেই স্মৃতি। আল্লাহু আকবার। ছাগলের চাদর যারে দেশে সে গায়ে দেয় না, তা নিয়ে ছাগল মুড়িয়ে থুইছে ফেসে। ছাগলের দুইবার পেশাব করে দিয়েছে, ভিজে গেছে, থরথরে কাঁপতেছে, কাকা তাড়াতাড়ি খুলে নেন, মরিয়ে গেলাম। নিয়ে পরে তাই ধুয়ে টুয়ে বানাইছে দরজার পাপোশ। তুমি তো এই কম্বলে ছাতু দেছো, তুমি কেমন তা গায়ে দেখো, আমি 12,000 টাকা দামের কম্বল গায়ে দিই, কমপক্ষে 5,000 টাকা দামের কম্বল কিনে দান করবি। তোর এই 5,000 কম্বল দিতে কইছে কিনা? কম্বল দিবি মাত্র 100, 100 জন এইবার দিবি, জীবনে কোনোদিন দেয়া লাগবে না। কথা কন না কেন? মুসলিমা, অন্যের জন্য তাহা পছন্দ করো যা নিজের জন্য পছন্দ করো, তাহলে তুমি মুসলমান হওয়া। এমন করে খুঁজে দেখেন যেখানে যা আছে। 5 নম্বর হলো ওয়ালা তুকসির দেহকা ফাইন্না কাসরাতা দেহকা তুমিতুল কলব। দুনিয়ার আনন্দ ফুর্তি করে হাসি তামাশা করো না, দুনিয়ার আনন্দ ফুর্তি করে হাসাহাসি বেশি করো না। বেশি হাসলে দিল মরে যায়, বেশি হাসলে দিল মরে যায়। দিল মরে যাওয়ার প্রমাণ কি? যার দিল মরে গেছে তার নামাজ পড়তে মনে চায় না, রোজা রাখতে মনে চায় না, হজ করতে মনে চায় না, দান করতে মনে চায় না, কোরআন পড়তে মনে চায় না, মাদ্রাসা যাইতে মনে চায় না, মসজিদে যাইতে মনে চায় না, ভালো কাজ কিছু করতে মনে চায় না, যার দিল মরে গেছে। এখন আপনার দিল যদি তাজা থাকে তাহলে মাদ্রাসায় কিছু দিতে পারবেন, আর যদি দিল মরে যেয়ে থাকে কিছু দিতে পারবেন না। সামনে রমজান আসতেছে, রোজা রাখবেন তো? রোজা রাখবেন? কারা কারা সত্যি সত্যি রোজা রাখবেন? রোজা রাখবেন? হুজুর চলে যায়, রোজা রাখবেন না সেই বইতে? রোজা রাখবেন তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করবে। তারাবির নামাজ পড়বেন না কেরা কেরা? তারাবি পড়বেন না? তারাবি পড়বেন? কয় রাকাত? জোর হলো না, আরো জোরে। 8 রাকাত তারাবি নয়। কিয়ামতে যদি রসুল তারাবির খাতা হিসেব করে তারাবি জমা দেয়, যে যদি জিজ্ঞেস করে যে হুজুর কয় রেখাত দেবো, কয় যে 20 রেখাত করে দে। যদি কয় 20 রেখাত করে তারাবি জমা দে, তো জীবন ভরে ভরসা 8 রেখাত, আর 12 রেখাত কার কাছে খয়রাত করবা? হাসরের মাঠে খয়রাত জুতো দিয়ে বড় ছেড়ে দিবে, ঠিক কিনা? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই চলে যাবে, ওয়া উম্মিহি ওয়া আবি, আব্বা মা পরিচয় দেবে না, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, স্ত্রী পরিচয় দেবে না, সন্তানও তোমার পরিচয় দেবে না। 12 রেখাত কালেকশন করতে কোথাও পাবা না। এদিক আর যদি আমার পড়া থেকে 20, আল্লাহ খেয়াল করে না রে, সময় মতো খেয়াল করে না। যদি আমার তারাবি কয় রেখাত পড়া আছে, আর নবীর কাছে যে যদি 8 রেখাত জমা দেওয়া লাগে, হুজুর যদি কয় 8 রেখাত করে তারাবি জমা দাও, তাহলে 8 রেখাত দেওয়ার পরে আমার কয় রেখাত থেকে যাবে? 12 রেখাত। তাই দিয়ে আমি অন্য কাজ করতে পারবো, তাই দিয়ে আমি অন্য কাজ করতে পারবো। ঠিক কি ঠিক না? কি কাজ করতে পারবো জানেন? হাদিসে আসছে ফরজ নামাজের হিসাব তো আগে হবে, যদি ফরজে কম পড়ে যায় এই সমস্ত নফল আর সুন্নত দিয়ে ফরজের ঘাটতি পূরণ করে দেওয়া হবে।
যদি তারাবি 20 রেকাতি হয়, পড়ছো 8 রেকাত 12 রেকাত পাবা কোন জায়গায়? আর যদি তারাবি 20 রেকাতি হয়, আমি 20 রেকাত পড়ছি সমান সমান। যদি তারাবি 8 রেকাতি হয়, আমি 20 রেকাত পড়ছি, 8 রেকাত দেওয়ার পরে আমার 12 রেকাত থেকে যাবে। কাজেই সর্বযুক্তিতে আমাকে 20 রেকাতি পড়া উচিত, ঠিক কি ঠিক না? যারা আসবে 20 রেকাতের জায়গায় 8 রেকাত বুঝতি, বলবেন যে আমাকে বাদ দে, যা সাজিয়াড়া মাদ্রাসায় যা, ডুমরিয়া মাদ্রাসায় যা, চাকুন্দে মাদ্রাসায় যা, মাওলানা এহিয়া সাহেবের কাছে যা, মুফতি এহিয়া সাহেবের কাছে যা। আর যদি বক্তা হিসেবে এর কাছে যেতে চাস, নাসির সাহেবের কাছে যা, যাইয়ে তাকে আগে বুঝোই তোর দলে নে, তারা এসে মাঠে কয়ে দিলি পারে 8 রেকাত না, দরকার হয় 1 রেকাতও পড়বো না, যা। কথা কন না কেন? আমার বাড়ির ধারে আর কোনো গুল্লি দিবি না, গুসুর গুসুর হলে কিন্তু খবর আছে, তোর 8 রেকাতের কিতাবাদি শুদ্ধ একে সুবইয়ে পানি খায় দেবো। ঠিক আছে তো? কথা বলেন ঠিক আছে? সাবধান থাকবেন, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান। মাদ্রাসায় কিছু দিয়েছেন আপনারা? আজকে মাদ্রাসায় কিছু দিয়েছেন? মাদ্রাসায় কিছু দিয়েছেন? এই টাকা আজকে দেবেন, খরচ হবে রমজান মাসে। এই খরচ হিসেবে আপনাকে নেকি দিয়ে দিতে পারে আল্লাহ তাআলা। হজে যাবেন যারা, হজে যাবেন যারা নিয়ত করেছেন, হজে যাবেন যারা, আমি তাদের কাছে দাবি করি, যারা হজে যাবেন না, উড়াকান্দি টান্দি ঠাকুর বাড়ি যার নিয়ত আছে তাদের কাছে চাই না। আর আশা করি মুসলমান ঠাকুর বাড়ি যাবে না, দুর্গা পূজা কালী পূজায় যাবে না। হজে যার নিয়ত আছে তো ইনশাআল্লাহ বিসমিল্লাহ করে পকেটে হাত দেন, 100, 200, 500, 1000। যারা।